কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? ডায়াবেটিস রোগী, আলসার রোগী, হার্টের রোগী নাকি কিডনি রোগী? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্টের রোগী ও কিডনি রোগী। অতিরিক্ত মাংস খেলে শরীরে কোন রোগ হয়ে থাকে? ডায়াবেটিস, শ্বাসকষ্ট, ফ্যাটি লিভার নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফ্যাটি লিভার। পরের প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? আদার রস, দুধ, কাঁচা হলুদ নাকি লেবু জল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু জল। পরের প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? ডায়াবেটিস, নিউমোনিয়া, হার্ট অ্যাটাক নাকি এনিমিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক। কোন শাক খেলে ডায়াবেটিস দূর হয়ে যায়? পালং শাক, কলমি শাক, ঢেঁকি শাক নাকি কুমড়া শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঢেঁকি শাক খেলে। পরের প্রশ্ন, কোন খাবার খেলে হাড়ের ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায়? কাঁচা ছোলা, তিলের বীজ, মধু নাকি কুমড়ো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিলের বীজ। কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বাড়ে? আনারস, তরমুজ, খেজুর নাকি আপেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুর খেলে। পরের প্রশ্ন, দুধের সাথে কোন জিনিস খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বেড়ে যায়? দষ্টি মধু, চিনি, মধু নাকি আখের গুড়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে যষ্টি মধু। মুকুটমণিপুর ড্যাম পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? কোচবিহার, বাঁকুড়া, নদিয়া নাকি উত্তর চব্বিশ পরগনায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঁকুড়ায় অবস্থিত। ওয়ার্ল্ড পপুলেশন ডে কবে পালন করা হয়? বারোই জুন, তেরোই জুলাই, এগারোই জুলাই নাকি এগারোই মার্চ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে এগারোই জুলাই। পরের প্রশ্ন, পারদের স্ফুটনাঙ্ক প্রায় কত? একশো আশি ডিগ্রি সেলসিয়াস, একশো নব্বই ডিগ্রি সেলসিয়াস, দুইশো পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস নাকি তিনশো সাতান্ন ডিগ্রি সেলসিয়াস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিনশত সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, কোন খাবার খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? চা, লেবু, দুধ নাকি কফি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু খেলে। ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? রেটিনাল, ক্যালসিফেরল, নিয়াসিন নাকি থিয়াসিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রেটিনাল। চায়ের সাথে অতিরিক্ত বিস্কুট খেলে শরীরে কি রোগ হয়ে থাকে? শরীর দুর্বল হয়, পেটে ব্যথা হয়, ওজন কমে যায় নাকি ওজন বেড়ে যায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওজন বেড়ে যায়। বর্তমানে আমেরিকার প্রেসিডেন্টের নাম কি? Joe Biden, Barack Obama, Donald Trump নাকি হিলারি ক্লিন্টন? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। খাবার খাওয়ার আগে কি খেলে গ্যাস অ্যাসিডিটি হবে না? মধু, দুধ, জল নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল খেলে। নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে সবথেকে ভারী গ্যাস কোনটি? হিলিয়াম, নিয়ন, আর্গন নাকি রেডন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রেডন। লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়? যকৃতে, অগ্নাশয়ে, অস্থিমজ্জায় নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে যকৃতে তৈরি হয়। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে কলা খেলে শরীরে কি উপকার হয়? ওজন বেড়ে যায়, ওজন কমে যায়, বুদ্ধি বাড়ে নাকি শক্তি বেড়ে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে শক্তি বাড়ে। পরের প্রশ্ন, মানবদেহের সবথেকে ছোট হাড়ের নাম কি? ফিমার, স্টেপিস, কার্পাল নাকি রেডিয়াস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবচেয়ে ছোট হাড়ের নাম হচ্ছে স্টেপিস। শরীরে কোন ভিটামিনের অভাব হলে জয়েন্টটা ব্যথা হয়ে থাকে? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। কোন সবজি খেলে মানুষের স্মৃতিশক্তি বেড়ে যায়? আলু, বেগুন, গাজর নাকি টমেটো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর খেলে। নিয়মিত রাত জাগলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? ফুসফুস, হার্ট, কিডনি নাকি মস্তিষ্ক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মস্তিষ্ক। কোন দেশের মানুষ পাসপোর্ট ছাড়াই ভারতে ভ্রমণ করতে পারে? পাকিস্তান, নেপাল, বাংলাদেশ নাকি মায়ানমার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেপাল। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতায় কোথায় নৃত্যরত মূর্তি পাওয়া গিয়েছিল? লোথালে, রোপারে, মহেঞ্জোদারোতে নাকি কলিঙ্গবানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মহেঞ্জোদারোতে। পরের প্রশ্ন, গরমে পান্তা ভাত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোষ্ঠকাঠিন্য, অ্যানিমিয়া, আলসার নাকি অনিদ্রা রোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই ভালো হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন দেশে মধ্যরাতে আকাশে সূর্য ওঠে? কিউবা, আইসল্যান্ড, ফিনল্যান্ড নাকি নরওয়েতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নরওয়েতে। চালের পাতলে কোন জিনিস রাখলে চালে পোকা আসে না? দারুচিনি, এলাচ, পেঁয়াজ নাকি তেজপাতা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেজপাতা। আজকের সর্বশেষ প্রশ্ন, রাতে ঘুমানো যাওয়ার দশ মিনিট আগে মুখে কি রাখলে পুরুষের পুরুষত্ব বাড়তে থাকে? মধু, এলাচ, দারুচিনি নাকি লবঙ্গ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু ও এলাচ মুখে রাখলে।